একটা ব্যাপার হচ্ছে, সেদিনকার যদি ঘটনাটা লক্ষ্য করা যায়, সেদিনের ঘটনাটা দেখা গেলে দেখা যাবে যে মুষ্টিমেয় দু তিনজন লয়ারের চেম্বারে একটা আনরেস্ট হয়েছিল এবং তাদেরকে আটকানো হয়েছিল। কিন্তু কেন হলো না হলো সেটার কোনো সদুত্তর কেউ জানে না। যারা চাকরিজীবী, যারা চাকরি এ আছে, তারা বলছে যে আমরা ওনাদেরকে, আমাদের মামলা ওনারা করে দেননি। তো মামলা করে দেননি মানেটা কি? তার মানে নিশ্চয়ই কিছু একটা কনসিডারেশন বা কিছু আছে যেটা ফুলফিল হয়নি, তার জন্যই ওনারা এত ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন। এটা তো তাদের পার্সোনাল ইস্যু, সেটা নিয়ে। এবং তার থেকেও বড় কথা, এবারে কিন্তু বার অ্যাসোসিয়েশন কোনো রকম কোনো ভূমিকা নিল না। তাদের আমরা নর্মালি দেখে থাকি যে যদি কোনো Advocate দের কেউ হেকেল করে, তাহলে আপনারা দেখে থাকবেন যে একশো জন মেম্বার বা দুশো জন মেম্বার একটা চিঠি দেয় বার অ্যাসোসিয়েশনকে একটা স্টেপস নেওয়ার জন্য। এই ধরনের কিন্তু কোনো চিঠি এই ধরনের কোনো চিঠি কিন্তু বারের অফিসে জমা পড়লো না এই ঘটনার পরে। তার মানেটা কি দাঁড়াচ্ছে, যেটা বার অ্যাসোসিয়েশনও এটা নিয়ে খুব একটা মাথা ঘামালো না, because এই ইস্যুটা একদম একটা প্রাইভেট ইস্যু, চার পাঁচজন লয়ারের private issue with their clients. তো সেখানে যখন বার অ্যাসোসিয়েশন কিছু করলো না এবং একটা ভুল বার্তা লোকের কাছে যাচ্ছে যে এরকম আইনজীবীদের এই করা হচ্ছে, সেই করা হচ্ছে, হেন হচ্ছে, আইনজীবীদের কিচ্ছু হয়নি, যেটা ঘটনা ঘটেছে সেই ঘটনাটা ঘটানো হয়েছে এবং তারাই হয়তো দেখা যাবে যে বিচারপতির ছবি দিয়েছে তাদের হাতে। কে এত রাত দুপুরে কোনো, এখানে তো দুশো পাঁচশো লয়ারের অফিস আছে, কই কারোর জায়গা তো ঘেরা হলো না, পার্টিকুলার তিন চারজন লয়ারের অফিসই কেন ঘেরাও করা হলো, এটা একটা ব্যাপার। প্লাস আমরা এটা তীব্র নিন্দা করছি, এই যে বিচারপতির ছবি যে পা দিয়ে মারানো হয়েছে, এটা আমরা তীব্র নিন্দা করছি। যে বা যারা এটা করিয়েছেন তাদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি। এবং একটা ভুল তথ্য বাজারে ছড়ানো হচ্ছে, কারোর নাম করে বলা হচ্ছে উনি করিয়েছেন, উনি ত্রিসীমানায় নেই, উনি করাবেন। নিজেরাই নিজেদের ছবিটা এরাই করেছেন যাতে করে একটা ভুল বার্তা মানুষের কাছে যায়, যেরকম ভাবে ওনারা বিভিন্নভাবে মিসলেড করে মামলায় অর্ডার করেছেন। এবং আপনি একটা ভালো জিনিস লক্ষ্য করবেন, যা যে বা যারা যাদের এগেনস্টে এত বিক্ষোভ, তাদের ওয়ান পয়েন্ট এজেন্ডা তোমাদের চাকরি খাবো, এছাড়া কিন্তু আর কারোর চাকরি তোমাদের করে দেবো সেটা নয়, কিভাবে তোমাদের চাকরি খাবো, এটা হচ্ছে তাদের ওয়ান পয়েন্ট এজেন্ডা। সো যেখানে আনরেস্ট হয়েছে, তাদের নিজেদের মধ্যে ডিসপিউট হয়েছে, এখানে তো বার অ্যাসোসিয়েশনও মাথা ঘামায়নি, তার এগেনস্টে আমরা আজকে এটা একটা প্রতিবাদ করলাম। এবং সেদিনকে বেশ কিছু লয়ারের বডি ল্যাঙ্গুয়েজও খুব খারাপ ছিল, স্পেশালি রাজ্যের মুখ্যমন্ত্রীর নামেও তারা বলছেন, পুলিশকে বলছেন, পুলিশ তাদের পুরো প্রোটেকশন দিয়েছে, কারু কারুর গায়ে হাত দিতে পারেনি, কোনো কারুর গায়ে কেউ হাত দেয়নি, একটা লয়ারের গায়ে আঁচড় কাটতে পারেনি কোনো ক্লায়েন্ট, সেখানে পুলিশ পুরো প্রোটেকশন দিয়েছে। তারপরেও পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে, কিছু করেনি, মাননীয় মুখ্যমন্ত্রীর নাম নিয়ে অর্বাচীন কথাবার্তা বলা হচ্ছে, এসবগুলো তো মানা যায় না, না এসবগুলো তো খুবই খারাপ, এসব কেন হবে? আর আপনি যদি দেখেন, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বারের সদস্য, সেটাও তো একটা তাদের শুধু রাজ্যের মুখ্যমন্ত্রী কেন, আজকে ভারতবর্ষের মধ্যে একমাত্র মুখ্যমন্ত্রী যিনি হাইকোর্ট বারের মেম্বার, কোন একটা বার অ্যাসোসিয়েশনের মেম্বার, যিনি আইনজীবী, তো তার অপমান করাটাও তো যুক্তিসঙ্গত নয়। এটা পিওরলি একদম নিজেদের মধ্যে ডিসপিউট, যেটা ওনারা একটা অন্যরকম রাজনৈতিক রং দিয়ে অন্যভাবে করার চেষ্টা করলেন এবং চিফ জাস্টিসকেও মিসলেড করা হয়েছে। আমি তো বলবো চিফ জাস্টিসকেও মিসলেড করে একটা অর্ডার করার চেষ্টা করা হচ্ছে। আশা করি শুভবুদ্ধির উদয় হবে এবং সত্যটা বেরিয়ে আসবে। শাসক দলের যদি নেতা তাহলে নেতার সঙ্গে থাকতো। আজকে ছবি অনেকের সঙ্গে, আজকে আমার সঙ্গে অনেকের ছবি আছে, তার মানে কি আমি তার সঙ্গে মিশে গেলাম? তা তো নয়। শাসক দলের নেতার নামে বলতে গেলে সেই নেতাকে তো সেখানে হাজির থাকতে হতো, বা নেতা তাদেরকে ইনস্টিগেশন করতো যে তুমি এই করো। আমি খবর নিয়ে জেনেছি সেই নেতা সেই সময় এই এই এলাকাতেই ছিলেন না, উনি একটি টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিচ্ছিলেন এবং তাদের সঙ্গে কোনো যোগাযোগও হয়নি। এবং সেই নেতার সঙ্গে পরবর্তীকালে আমি কথা বলে জেনেছি যে এই ধরনের কথাবার্তা উনি কিছু বলেননি কখনো তাদেরকে। এবং not only that, এরা তো একদিন ধরে আন্দোলন করছে, মিটিং করছে, কখনো তো এরকম ধরনের ঘটনা ঘটেনি, হঠাৎ সেদিনকেই বা কেন ঘটলো এটাও তো আপনাদের হিসাব দেখতে হবে। আর শাসক দলের নেতার নামে এটা বলে দিলাম, সেটা তো হাওয়ায় অনেক কিছুই বলতে পারি, তার কোনো সারবত্তা নেই আমার মতে। বেঞ্চে মামলা শুনুক, সেখানে তো সবার বক্তব্য শোনা হবে, তখন তো এই তথ্যগুলো সামনে আসবে যে এটা একটা পিওরলি নিজেদের মধ্যে ডিসপিউট। সে তথ্যটা সামনে যখন আসবে তখন সত্যটা ক্লিয়ার হয়ে যাবে।